আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আমরা ফেসবুকে প্রতিদিন যে ভিডিওগুলো দেখি সেই ভিডিওর হিস্টোরিগুলো আমাদের কোথায় জমা হয় এবং সেই হিস্টোরিগুলো আমরা কীভাবে ডিলিট করতে পারবো। সো আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওগুলো আমরা কোথা থেকে পেতে পারি, যে ভিডিওগুলো আমরা প্রতিদিন দেখি এবং সেই ভিডিওর হিস্টোরিগুলো আমরা ডিলিট কীভাবে করবো। সো আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমেই আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে এবং ফেসবুক অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আপনার উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন এবং তারপরে আপনারা দেখতে পাবেন যে সেটিং নামে একটা অপশন আছে, সেটিং অপশনে আবার আপনারা ক্লিক করবেন। আপনারা বেশ কিছু নিচের দিকে চলে আসবেন, আসলে দেখতে পাবেন যে অ্যাক্টিভিটি লগ বলে একটা অপশন আছে, এই অ্যাক্টিভিটি লগ এই অপশনে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে মাঝ বরাবর কিছু স্কাই কালারের লেখা শো করছে, আকাশি কালারের লেখা এক কথায়। এই স্কাই কালারের লেখাটা আপনারা সাইডে একটু স্ক্রল করবেন, যেমন লেখা আছে এখানে story activity, page likes, following, এরকম ধরনের লেখা। আপনারা এটুকু সাইটে কিন্তু স্ক্রল করবেন, দেখতেন যে সাইটে কিন্তু স্ক্রল করা যাচ্ছে। তো সাইটে স্ক্রল করবেন, করলে দেখতে পাবেন যে ভিডিও ওয়াচড একটা অপশান আপনাদের খুঁজে বার করতে হবে। সাইটে যতটা বেশ কিছুটা করার পরে খুঁজে পাবেন এটা। তো খুঁজে পাওয়ার পর এই ভিডিও ওয়াচড এই অপশান আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন যে আপনি এতদিন ধরে আপনার ফেসবুকে ঠিক যতটা ভিডিও দেখেছেন বা যতদিন ধরে আপনারা ফেসবুকটা অন করেছেন এই অ্যাকাউন্টটা, যতটা ভিডিও আপনারা দেখেছেন প্রতিটা ভিডিও কিন্তু এখানে শো করছে, একের পর এক স্টোরি। আপনারা দেখেন যে এই ভিডিওগুলো কিন্তু আমি এখন দেখেছি টাইম অনুযায়ী শো করছে, তো আপনারাও কিন্তু এই ভিডিওগুলো একের পর এক পেয়ে যাবেন। তো উপরে দেখতে পাবেন যে সবগুলো একসাথে আপনারা ডিলিট করার অপশন একটা পেয়ে যাচ্ছেন, অথবা আপনারা থ্রি লাইনে ক্লিক করলে যে ভিডিও হিস্টোরিগুলো আপনারা ডিলিট করতে চান সেই ভিডিওগুলো কিন্তু হিস্টোরি থেকে আপনারা ডিলিট করতে পারেন। এখানে কিন্তু লাইক করেছেন, কি করেছেন সব কিছু এই স্কাই কালারের অপশনগুলো চেক করলে একের পর পেয়ে যাবেন। সেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।